নবম-দশমঃগণিত। A plus B equal five এবং A B equal to six হলে A cube plus B cube plus four into A minus B whole স্কোয়ারের মান নির্ণয় করো। তো প্রথমেই আমরা লিখব দেওয়া আছে A plus B equal five, A B equal six, প্রদত্ত রাশি A cube plus B cube plus four into A minus B whole square. এখন আমরা এখানে একটা অনুসিদ্ধান্ত করবো, সেটা হলো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত। যেহেতু মান আছে প্লাসে, তাহলে A plus B whole cube minus three A B into A plus B plus, আর এখানে ফোর, যেহেতু এ মাইনাস বির কোনো মান নেই, তাহলে এইরকম একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হলো কি A minus B whole square. আমরা যেহেতু এখানে মান নাই, তাহলে A minus B whole square equal আমরা লিখতে পারি, একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হলো A plus B whole square minus four A B. তাহলে এটা হচ্ছে A minus B whole square অনুসিদ্ধান্ত হলো A plus B whole square minus four A B. এখন আমরা মান বসাই দেবো। এ প্লাস বির মান হলো five whole cube minus three into A B হচ্ছে সিক্স, আর এ প্লাস বি হলো five plus four into second bracket five whole square, A plus বির মান ফাইভ আর ফোর ইন্টু এ বির মান সিক্স। তাহলে পাঁচ তিনটার গুণফল হলো একশো পঁচিশ মাইনাস পাঁচ ছয় তিরিশ, তিন তিরিশ নব্বই, প্লাস ফোর ইন্টু পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে চারশো চব্বিশ। তাহলে একশো পঁচিশ মাই সরি একশো পঁচিশ মাইনাস নব্বই প্লাস ফোর ইন্টু এখানে ওয়ান। তাহলে এখানে একশো পঁচিশ থেকে নব্বই গেলে আমরা পাই এখানে ফাইভ আর নয় তিন বারো পঁয়ত্রিশ প্লাস ফোর ইন্টু ওয়ান মানে ফোর, তাহলে উনচল্লিশ। তাহলে নির্ণয় মান থার্টি নাইন, এটাই অ্যান্সার।